তোমার হেয়ার কই? হেয়ার হেয়ার কই? এ হাততালি হাততালি হাততালি। তোমার আই কই? আই, ও বাবা আই. তো উনি গিয়ে সেই চানার থেকে ইঞ্জেকশন নিয়ে আসবো। ইঞ্জেকশন তিন ঘন্টা বাদে বাদে দিতে হবে। ঘড়িতে এখন এক্স্যাক্টলি বাজছে তোমাদের দশটা। শিবানীদির কোনো দর্শন এখনো পাওয়া যায়নি। আমি আর এই যে তোমাদের লিটিল কোল খালি ঘর আর বাহির করছি, যদি শিবানীদি আসে তাহলে আমরা উদ্ধার হয়ে যাব। জানি না এত কেন লেট করছে, ওনারও দিন তো এত লেট করে না। আর তোমাদের গপুদা দোকানে গেছিল, দোকান থেকে চলে এসেছে, আর উজ্জ্বলদাকে পাঠিয়েছে বাজার করতে। ওই যে বললাম বাজার করতে গেলে তিনবার চারবারের আগে উজ্জ্বলদাও বাজার করতে পারবে না, উজ্জ্বলদা বসও পারবে না। তো ধাপে ধাপে আনছে, ধূপকাঠি মোমবাতি যেগুলো ছিল না শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে এসছে, আর গেছে বাজার করতে। তো বাজার থেকে কি কি নিয়ে আসে, কি কি রান্না বান্না করি, আজকে দিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বুঝতেই তো পারছো আজকে ব্লগটা কতটা ফাটাফাটি আর কতটা মজাদার হবে। ইয়ে কতটা মজাদার হবে মা, অনেকখানি মজাদার হবে। ইয়েস, আজকের ব্লগটা অনেক মজাদার হবে, কারণ অনেক অনেক কাজ রয়েছে সেগুলো করতে হবে, ডাইনিং ফাইনিং গুলো সাফ করতে হবে, ঘরের বেডশিট গুলো চেঞ্জ করতে হবে। তো চলো আর কথা বলা দরকার নেই, অ্যাক্টিভিটি গুলো করি আর তোমাদের সাথে শেয়ার করে দিই। আর অনেকেই তো এই যে দেখতেই পাচ্ছ পয়লা বৈশাখ আসার টাইম হয়ে গেছে, ঘর বাড়িগুলো আস্তে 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 পরিষ্কার পরিচ্ছন্ন না করলে সেই সময় গিয়ে চাপ হয়ে যাবে। মে মাস আসতে আর বেশি নেই, মনে হয় মে না কোন মাসে যেন হচ্ছে পয়লা বৈশাখ, মেয়ের আগেই তো, তাই না? পয়লা বৈশাখ কবে পড়েছে একটু কমেন্ট করে জানাও তো আমাকে। কি করছো? এ আরেকজনের অবস্থা দেখতে পাচ্ছ? কি করছো মা? সকালবেলা উঠে একটু পড়াশুনো করো, চোখ কান নাক মুখ কোথায় সেগুলো দেখাও। নো নো, ব্যাস শুনতে পেলে? বলা মাত্র নো নো, কিচ্ছু বলা মাত্র নো নো, খালি নো নো। তাহলে ইয়েস ইয়েস কি তোর? ইয়েস ইয়েসটা কি? বো বো বকবই তো, পড়াশোনা না করলে তো বকবই। পড়াশোনা করবে না, খালি বকবে। এই যে পুতুল, এই সোফা, এগুলো সব নষ্ট করবে। চলো চলো ব্রাশ করে খাবে, চলো এসো, দশটা বাজে। শীতকাল চলে গেছে, প্রায় এক মাস হতে গেল, বাট এখানকার শীতের জিনিসপত্র থেকে শুরু করে জামা কাপড় প্রপারলি এখনো তোলা হয়নি। তো এই কম্বলটা ছিল, এই কম্বল এখন গোবিন্দর যে বক্স কাট রয়েছে ওর ভেতরে রাখতে হবে। শিবরাত্রিও হয়ে গেছে, শিবরাত্রির জিনিসপত্র তোলা হয়নি, বাসন কিছু তোলা হয়েছে, বাট এই বড় খাঞ্জা খুঞ্জি, বাবা উজ্জ্বলদার অপেক্ষায় ছিলাম, কোথায় বাঁধলো কি মা, উজ্জ্বলদার অপেক্ষায় ছিলাম, তার উজ্জ্বলদা আসেনি, কি করব এখন নিজে নিজেই তুলি। এইগুলো এইভাবে না তুললে এই জায়গা পুরো অপরিষ্কার থাকছে, পরিষ্কার করতে পারছি। আর ধিঙ্গা একজনের, ওর বাবা ওই যে ওখানটা দিয়ে বেরোবে, মেয়ে গিয়ে আগে থেকে পথ আটকে দাঁড়িয়ে আছে যে ওকে সাথে না নিলে যেতে দেবে না। উকে মেরে দেখে ওর সাহস হয়েছে, এই হেভি সাহস হয়েছে তো, ধরো তাড়াতাড়ি ধরো।
অত্যাধিক সাহস হয়ে গেছে ওর।
এটা কি হয়েছে? অল্প বয়স বেশি পেকে গেছো না তুমি? দরজা মজা আটকে চলে যাচ্ছ।
ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই কি
হ্যাঁ কি সাহস! রান্নাঘরে অলমোস্ট আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে রেডি করা রয়েছে, এখন শুধু রান্নাটা করতে হবে। এখানে আজকে বাজার থেকে তোমাদের গপুদা নিয়ে এসছে চিকেন। চিকেনটা রান্না করবো, ভেন্ডি ভাজা হবে আর ভাত, এই হলো মেনু। আমাদের লিটিল গোল্ডকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি করে মুখে ফেস প্যাকটা মেখে রান্নাঘরে যেতে হবে স্নান টান সেরে। স্নান হয়ে গেছে, এখন দিতে হবে পুজো দেওয়ার পালা। আর এই দেখো গোবিন্দর অবস্থা, ঘরের মাঝখানে জুতোটাকে পায়ে দিয়ে পরে চলে এসছে। ভাই একটু বাইরে রাখ, এখানে মেয়েটা ঘুরে বেড়ায়, কোনো হুঁশ হুঁশ নেই। আর বাইরে রেখে দিলে ওনার আবার বেরোতে অসুবিধা, সমস্যাই সমস্যা চারিপাশে।
বেশি বেলা না গড়িয়ে যদি সকালের দিকে একটু স্নান টান সারা যায়, দেখবে মন এবং মাইন্ড দুটোই ভীষণ চনমনে থাকে আর কাজে প্রচুর আগ্রহ পাওয়া যায়, যেটা আজকে আমার হয়েছে। মনে হচ্ছে একাই সমস্ত কাজ করে নেব, কারণ অনেকদিন বাদে সংসারের কাজে মনোযোগ দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাছ রয়েছে, এটা তো পুরো বৃন্দাবনের মতন হয়েছে। প্রায় এগারো বারোখানা এখানে তুলসী গাছ রয়েছে। ওদিকে আবার লিটল গোল ঘুমাচ্ছে, দেখি উঠে গেছে নাকি।
এই যে আরেকজন ঘুম থেকে উঠে বসে আছে, কাঁদছিলে কেন? হয়েছে কি হয়েছে মা দুলালি, কি হয়েছে মা দুলালি? ঘুম ভেঙে গেছে? এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল? আর একটু উমা দিয়ে দাও, মন ভালো নেই। ও বাবা, দিয়েছি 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 দিয়েছি, আমার জন্য উমা দিয়েছে। আরেকটা দেবা? দিবে না। এখন আর কি করবো, আমার তো চিকেন এখন রান্না করা হয়নি, তোমাদের লিটিল গোলকে এখন কোলে নিয়েই চিকেন টিকেন রান্না করবো। দুপুর প্রায় এখন বাজে দুটোর কাছাকাছি, তোমাদের গপুদা আসবে, আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর লিটিল গোল্ডের খাবার রেডি হয়ে গেছে, ওটা একটু বাদে চিকেনটাকে বসিয়ে কষাতে তারপর খাবো। তো এই হলো, এখানে আমার চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, রসুন, তারপর হলুদ, লবণ আর হলো সর্ষের তেল দিয়ে, এই দিয়ে ম্যারিনেশন করা রয়েছে। কড়াই এখানে দিয়েছি সর্ষের তেল, তার ভেতরে পেঁয়াজ আর হলো গোটা গরম মশলা, তেজপাতা মানে যেগুলো লবঙ্গ, তারপর তোমার এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে এবার এটাকে ভাজবো। আজকে ভেবেছিলাম তোমাদের সাথে এই যে চিকেনের রেসিপিটা, সেই রেসিপিটা শেয়ার করবো, তা তো তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে, আর এখন আর কি করে কি শেয়ার করবো, আর ভিডিও বা কি করে করবো। অনেকগুলো ফল রয়েছে এখানে, আঙুর ফল রয়েছে, মুসম্বি, আপেল, এগুলোকে কাটতে হবে, এগুলোকে খেতে হবে। একটু দইও রেখেছি, আজকে দুপুরবেলা একটু দই খাবো, যেহেতু একটু গরম গরম পড়েছে, এখন থেকে একটু দই টই খেতে হবে, ক্যালসিয়ামের খুব জোর মানে দরকার, নাহলে আবার ক্যালসিয়ামে মানে হাঁটু নিয়ে না দাঁড়াতে পারছি না, এত পরিমাণে হাঁটুতে ব্যথা হচ্ছে। তোমাদের কার কার গো এরকম আমার মতো হাঁটুতে ব্যথা এখনই শুরু হয়ে গেছে? যদিও আমি ক্যালসিয়ামের ওষুধ নিই, তাও ব্যথা কমছে না।
নামি দামি কোম্পানির যে সমস্ত স্পাইসেস মানে গুঁড়ো মশলাগুলো আমি ব্যবহার করতাম, সেগুলো দিলে রান্নায়, বিশেষ করে এই শুকনো লঙ্কার গুঁড়োটা কালারই আসতো না, একমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া। আর এই যে দেখতে পাচ্ছ খোলা যেগুলো তোমাদের লিটিল গোল্ডের বার্থডে উপলক্ষে কেনা হয়েছিল এক্সট্রা, যেগুলো রান্নায় দিলে পুরো টকটকে কালার আসে, ফুড কালার ইউজ করে তো।
ওর জুতো লাগবে সেই কথা বলছে মনে হয়, জুতো ছাড়া যাবে না। আমার এখন রান্না হয়নি, তাই বললাম বান্টি একটু ঘুরিয়ে আমাকে হেল্প করে, যে তোমার দাদা চলে এসেছে।
দাদা এসে গেছে মনে হয়।
দাদা এসে গেছে। কোথায় দাদাই? হ্যাঁ দাদাই হবে।
মনে তো হচ্ছে।
এখানে আমার বান্টির খাবারটা গোছানো হয়ে গেছে। বান্টি তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে নিচে গেছে, এখনো আসেনি।
আর এই হলো কড়াইয়ে আমার চিকেনটা যেটা, সেটা ফুটছে। এটা স্পেশালিটি এটাই যে এটার ভেতরে আমি আজকে মানে চিকেন রেজালা টাইপের করতে চেয়েছি। ভাত দিয়ে ভালো লাগবে, রাতের বেলা রুটি টুটি দিয়েও ভালো লাগবে। তো সেটা এখন ফোটা স্টার্ট হয়েছে, এখনো দশ পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে মাংসটা হতে। জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন।
গোপা এদিকে আসো। হ্যাঁ, ঠাকুরগা কই? ঠাকুরগা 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 কই? ঠাকুর হাত ঠাকুরগা কই?
মামা ঠাকুর ঘরটা কই? হাততালি হাততালি হাততালি। ঠাকুর ঘর কই?
ঠাকুর
ঠাকুর ঘর, ঠাকুর ঘর, ঠাকুর ঘর।
ঠাকুরগা কই? ঠাকুরগা
নম কোথায়? নম কোথায়? নম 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 কই? কোথায় রয়েছে? কোথায়?
ঠাকুরগা কই? ঠাকুরগা ও।
দেখাও, দেখা একটু দেখাও। তোমার হেয়ার কই? হেয়ার, হেয়ার কই? এ হাততালি হাততালি হাততালি। তোমার আই কই? আইস? ও বাবা আইস। তোমার টিথ কই? টিথ টিথ টিথ। ও ওয়াও। আমাদের বাড়ির ঠাকুর ঘরটা কই? ঠাকুর ঘর একটু দেখাও তো, ঠাকুর ঘরটা নেমে গিয়ে দেখাও তো, ঠাকুর ঘরটা কোথায় দেখাও তো। পা, আচ্ছা লেগ কই? লেগ, পা কই? পা। ও বাবা। হ্যান্ড কই? হ্যান্ড, হ্যান্ড কই? ও ওয়াও ওয়াও। একটা বাচ্চা কত দুষ্টুমি করতে পারে বাবা, কত দুষ্টুমি করতে পারে একটা বাচ্চা। ময়না কি করছে দেখো দুজনে। এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হওয়ার পর এখন একটু রেস্ট টাইমে রয়েছি। গোবিন্দ স্কুটি আনতে গেছে। গোপু, ও গোবিন্দ স্কুটি আনতে গেছে, আর বান্টি খেয়ে দিয়ে নিচে চলে গেছে। আজকে বাবুর ইঞ্জেকশন দেওয়া রয়েছে, চারনকে গেছে তোমাদের গোপুদার লোক, তো উনি গিয়ে সেই চারনক থেকে ইঞ্জেকশন নিয়ে আসবো। ইঞ্জেকশন তিন ঘন্টা বাদে বাদে দিতে হবে, তিন ঘন্টা বাদে বাদে দিতে হবে।
হুম।
আর তোমাদের গোপুদা বলছে মাংসটা ভালো হয়েছে, বান্টিও মাংসটা চিকেনটা ভালো খেয়েছে, বলছে রাতের বেলা যা দিয়ে খাবে আগে থেকে নিয়ে এসো। আজকে তার জন্য তোমাদের সাথে মেনুটা শেয়ার করতে চাইছিলাম যে ভালো হতো মেনুটা শেয়ার করলে তোমরাও মেনুটা পেয়ে যেতে অবশ্যই, মানে রেসিপিটা সরি। তো আবার যদি কোনদিনও রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টুনটুনি ঘুমোতে যাবে না? এই দেখো, এই যে তোমাদেরকে বারবার বলছি, এই যে এরকম একটা ছিল, এর সাথে স্টার ছিল একটা স্টার ফিশ। তোমাদের গপুদাও বলছে এখানে স্টারটা কোথায়? আমি বলছি স্টারটা চুরি হয়ে গেছে। বলছে যে নিয়ে গেছে সে খেলছে, খেলুক। দা দা টুনটুনি একটু খেলতো, ও একটু বড় হতো, খেলতে খেলতে পুরনো হতো, তারপর নিতে পারতো যে নিয়েছে। ও সবে খেলা শিখেছে। ও হো কি নাচ। ও মানা মনা, ও ময়না, বাবাকে হাই বলে দাও, টাটা বলে দাও, টাটা। তোমার চুল কই? হেয়ার কই? হেয়ার? ও এটা হেয়ার। তোমার হ্যান্ড কই? হ্যান্ড? ও এটা হ্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। দাম্বো, ওটা মুখে দেয় না, ওটা মুখে দেয় না। কি হয়েছে কি? দাও।
বাবা বলে বাবার পেছনে এক ছুট্টে বাবা, আর বাবা যা যা বাবা, তুমি পারো পারো এরম যেতে, তুমি চলে যাচ্ছ।
মা যা যা মা মা।
ও বা কত সাহস, কত সাহস, ওই দেখো কিভাবে যাচ্ছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বাবা চলে গেছে, ঠিক হয়েছে, টাটা বাবা টাটা। ই মা দেখি ময়না, ও ময়না, ই মা তোমরা একটু শোনো, আওয়াজটা শোনো। এই মা, ওর বাবা আবার এসেছে। এই এটা ওর মায়া কান্না, এটা কিন্তু মায়া কান্না। এরপর তুমি যদি না আসো না আরো চিৎকার হতো। মাত্র আমাকে বকাবকি করতে করতে যাচ্ছে যে হ্যাঁ ঘরে আসলে তো অফিসে পাঠাতে পারো না, আমি শুয়ে পড়েছি, আবার মেয়েকে নিয়ে ওখানে দাঁড়াচ্ছে। আসো, কি করবে ছোট মানুষ সারাদিন বাড়িতে থাকে। আজকে বিকালে বাবা বাড়ি বিকালে নিয়ে যাবে বাবা, বিকালে নিয়ে যাবে মা, বিকালে নিয়ে যাবে। আসো, নাকটা লাল হয়ে গেছে, আসো বিকালে নিয়ে যাবে, বিকালে আমরা ঘুরে ঘুরে যাবো। আসো। ঘড়িতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছ পৌনে সাতটার কাছাকাছি। তোমাদের লিটিল গোলকে কাছে নিয়ে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, ঘুমায়ও নি, পাশে শুয়েছিলাম। এখন যাব সন্ধে লাগাতে। এই ঘরে খাটটার অবস্থা ভীষণই খারাপ ছিল, ভীষণ খারাপ মানে ভীষণ খারাপ। ওই যে আরেকজন হিটকে উঠছে। তো মোটামুটি এই ঘরে খাটটার একটা পজিশন করেছি, যা যা শীতের জামা কাপড় কম্বল টম্বল ছিল সব তো দেখলে তুলেই ফেলেছি। এখন স্পন্সরের যে শাড়িগুলো রয়েছে সেইগুলো আর আমার জামা কাপড়গুলো। কি ওটা কানে দেয়? আর না না মা, ওটা স্টেথোস্কোপ নয়, ওই দেখো বাবুর ওই মেশিনটা যেভাবে কানে দেয় ও সেইভাবে এটা কানে দেওয়ার চেষ্টা করছে। তো এগুলোকে করবো করে ওই দেখতে পাচ্ছ দুই ব্যাগ হয়ে গেছে আয়রন করা জামা কাপড়, ওগুলোকে আয়রন করতে হবে। আচ্ছা মা কি একটা বলতে আসছে মা, বলে পড়ে যাবে, তুমি পেছাও পেছাও। কি করব কি করবো জামাটা কি করবো, পরবে ওটা, পরবে গায়ে পরবে, কোথায় যাবে পরে? ঘরের ভেতর পাতলা হালকা জামা পরো। তোমাদের গোপুদা যে চিকেন গুলো নিয়ে এসেছিল তার থেকে কিছু আলাদা করে রেখে দিয়েছিলাম চিকেন পকোড়া খাওয়ার জন্য। তো ওগুলো চিকেন পকোড়া বানাবো না, আর বিস্কুটের গুঁড়ো ওগুলো অনেকদিন ধরে রয়েছে, তো ওগুলোতে পোকা ধরার আগে ওগুলো গায়ের ওপরে কোটিং করে ওই দিয়ে ভেজে নেবো, দেখি কেমন হয়। ওই যে ওগুলো তার জন্য বের করে রেখে এসেছি, ফ্রিজে ম্যারিনেট করে রাখা ছিল, ওগুলোর গায়ে এখন বিস্কুটের কোটিং দেবো, দিয়ে ওগুলো ফ্রাই করে খাবো। আমি তো এই ব্যাগটা ইউজ করতাম, কিন্তু সামহাও জানি না এই ব্যাগের এই স্ট্র্যাপটা খুলে গেছে। তো ফাইনালি এই হলো আমার সেই চিকেনের ফ্রাই, যেগুলোকে আমি সেই বিস্কুটের গুঁড়োর ভেতরে কোট করে নিয়েছি আর কড়াই অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। ই বাবা, এই বাচ্চাটার কি অবস্থা, এই বাজারে ব্যাগ নিয়ে এই রাত্রে কোথায় যাচ্ছে? কালকে রাত্রির বারোটার সময় দেখি বাজারে ব্যাগ নিয়ে বেরিয়েছে। এই যে ভাজা অলরেডি এগুলো হয়ে গেছে। দুঃখের কথা আর কি বলবো তোমাদের, মানে কাজের এত পরিমাণে প্রেশার, ব্লগটা যে আমি শেষ করবো সেটাই ভুলে গেছি। মানে অর্ধেক সন্ধেবেলা পর্যন্ত ব্লগ করে রাতের ব্লগ আর শেষই করিনি। সো হোপফুলি ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি, আর তোমাদের পছন্দ হয়েছে। Bye bye.